Hey guys, welcome back to our channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। Merry Christmas. তো দেখো এখন রেডি হয়ে প্রথমে মানে একটা এ ছিল যে কোথাও যাব না কোথাও যাব না বলে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু ফাইনালি তখন কটা বাজে, দুটো বাজে, তখন মানে তোমার হচ্ছে সবাই মিলে বলা হলো না চলো ঘুরেই আসি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে গির্জার মেলায়। তো আমাদের বাড়ির থেকে অনেকটা দূর, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার দূর আছে। তো এই যে কিছুটা রেডি হয়েছে, এখনও কানেরটা পরতে বাকি, সোয়েটার পরবো কারণ ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ছে, শীতকাল পৌষ মাস বুঝতেই পারছো, ডিসেম্বর। তো এখন রেডি হয়নি, মাও রেডি হচ্ছে, মা আ মা যাচ্ছে, আর কে কে যাচ্ছে সেটা সারপ্রাইজ, সেটা ওখানে গেলেই তোমরা বুঝতে পারবে। তো একবারে ওখানে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আমার সাথে থাকো। সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, গির্জাতে কি কি আছে না আছে সব কিছু। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমার সাথে থাকো। দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর এই যে আমি বেরোচ্ছি, মা এখনও বেরায়নি ঘর থেকে। এই দেখো তো বেরিয়ে একদম পুরো, তো আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। আর আমার তোমাদের সঙ্গে একবারে পার্সোনালি যেয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আমার সাথে থাকো।
সো গাইজ দেখো আমরা ফাইনালি পৌঁছে গেছি, আর এই যে গেট দিয়ে ঢুকছি, আর দেখো এত লোকের মানে ভিড়, কি বলবো, ঠেলে ঢোকা যাচ্ছে না, এত লোকের ভিড়। তো এই যে ভিতরে পুরো ঢুকে গেছি, আর এই যে এবার মানে প্রথম গেট এটা একটা, এখানটায়ও দেখো ব্লগারে ব্লগার ভরে গেছে, সবাই ভিডিও বানাচ্ছে। তো এই দেখো মানে যীশুখ্রিস্টের জন্মের সব কিছু এখানে আছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমার সাথে থাকো। সো গাইজ দেখো এবার আমরা মেন গেটের দিকে যাচ্ছি, আর এত লোক দেখো পুরো চারিদিকে শুধু লোক লোকাকার। তো এবার মেন গেট দিয়ে ভিতরে ঢুকবো।
দেখো গাইস, এখানে সমস্ত কানের বাহার, তো যার যার কানের লাগবে সে সে চলে আসতে পারো, এখানে প্রচুর কালেকশন আছে।
গাইস আমরা বাড়িতে চলে এসেছি মেলা ঘুরে। তো মেলাতে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো ভিড় হয়েছে, এত লোকের ভিড় যে ঠেলে ঢোকা যাচ্ছে না, পুরো এত পরিমাণে ভিড় হয়েছে। তো মেলা ঘুরে বাড়ি আসলাম এইমাত্র, এসে এবার চেঞ্জ করব, চেঞ্জ করে বাবার জন্য খাবার নিয়ে এসেছি। বাবা বাড়িতে ছিল, বাড়িতে এসে দেখি বাবা টিভি দেখছে। তো এবার বাবা খাবার নিয়ে এসেছি বাবার জন্যে, কেক নিয়ে এসেছি। তো তোমরা কে কে কেক খেতে চাও আমাকে কমেন্ট করে সবাই জানিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। Like, comment, share and subscribe করতে কেউ ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবং এর পরের ব্লগটা আরও আরও মজাদার একটা ব্লগ আসতে চলেছে, তো সবাই ভালো থেকো। আর শুনতে পাচ্ছি যে করোনার প্রচণ্ড প্রকোপ বেড়ে গেছে, তো সবাইকে বলবো সুস্থ থাকবে, ভালো থাকবে, মানে সব কিছু টাইম মতো খেয়াল করে খাবে, সব কিছু ঠিকঠাক রাখবে, ঠিক আছে? তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।